আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না? বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না?
ব্যাপার হলো এটা আসলে বিএনপির কোনো নৈতিকতা ওইভাবে স্ট্রং না, যেহেতু তারা সতেরো বছর এত নির্যাতিত হওয়ার পরও সেই তাদের যেই উন্মুক্ত যে শত্রু তার ক্ষণিকের স্বার্থের জন্য সে সেটাকে বলতে পারতেছে না। সে সতেরো বছরের যেই পরিশ্রম, যে কষ্ট, যে দুর্ভোগ, সমস্ত সে ভুলে গিয়া সে ক্ষমতার দিকে যাচ্ছে সেই নিজের স্বার্থের জন্য, দেশের মানুষের না, তার ব্যক্তিগত স্বার্থ। তারা যে হানাহানি, তারপরে তারা যে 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 চাঁদাবাজি বা তাদের যে স্বার্থ, তাদের যেই টেম্পু স্ট্যান্ড থেকে আরম্ভ করে সমস্ত খেলার মাঠ, সমস্ত যে ব্যবসা বাণিজ্য সব কিছু দখল করছে, গাড়ি ঘোড়া পরিবহন সব যেন তারা দখল করে নিছে, সেগুলা সে সাথে এই কায়েমি স্বার্থটা তাকে বজায় রাখার জন্য তারা ইয়ার ইয়ার সহযোগিতা চাচ্ছে।
নাকি অন্য কিছু, যে তারাও কি শেখ হাসিনার মতো স্বৈরাচার সরকার হয়ে আসতে চাচ্ছে কিনা?
ডেফিনেটলি যদি তারা তাদের, আমরা যে যেগুলা দেখতে আছি যে তারা যেভাবে এই দেশের যেই যে যেই ছাত্ররা যে যেই গণ অভ্যুত্থান করে যেভাবে রক্ত চোদ্দশো রক্ত দিয়ে তিরিশ হাজার আহত হয়ে যে তারা যেই যে একটা স্বাধীনতা আনছে, দ্বিতীয় স্বাধীনতা, সেইটাকে তারা স্বীকার করছে না। মাত্র তারা সেই সেই ইয়েকের জন্য সেই সেই সেইটাকে অস্বীকার করে সে তার তারা ক্ষণিকের স্বার্থের জন্য, তারা তাদের ভোটের জন্য, তারা তাদের ভোটের ভোটের জন্য তারা কোনো চুপ্পুকে সরাই নাই এবং তারা ঘোষণাপত্র তারা রাজি হচ্ছে না।
জুলাই ঘোষণাপত্র দিচ্ছে না।
Thank you.
আপনার কাছে জানতে চাচ্ছি যে বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না?
বিএনপির আমি যতটুকু জানা, তবে বিএনপি রাজনীতিতে অনেক দুর্বল এবং রাজনীতি বুঝে না, এবং তারা খুব লোভী, এবং তারা যত নেতা নেতৃবৃন্দ আছে এরা বেশিরভাগ অশিক্ষিত এবং মূর্খ টাইপের। এদের এদের খালি অস্তিত্ব নিয়ে টানাটানি, এরা দেশ ও জাতির কল্যাণ চায় না, এরা এরা আওয়ামী লীগের সাপোর্টার।
Thank you. আচ্ছা, আপনি কি মনে করেন বিএনপি কেন এখনো একাত্মতা প্রকাশ করেনি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না সরাসরি?
বিএনপির মনে একটা ভয় আছে, বিএনপির মনের মধ্যে ভয় আছে, কারণ বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি চাঁদাবাজি জড়িত হয়ে গেছে। দেখতেছে আওয়ামী লীগে এসব করছিল, তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইতেছে বা হাসিনা পলাইছে, তারাও চাইতেছে, তারাও চিন্তা হতো যে আমরা ওই হয়তো এরকম হইতে পারে, হয়তো আমরা বিরুদ্ধে আওয়ামী লীগ যেরকম নিষিদ্ধ করতে চাইতেছে, হয়তো বিএনপির বিরুদ্ধে জনগণ দাঁড়াইব নিষিদ্ধের জন্য, সেই ভয়টা মনে হয় তারা তাদের কাছে আছে। সেই জন্য বিএনপি চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, চুপ্পু নিষিদ্ধ, চুপ্পুরে সরাতে আওয়ামী লীগ চায় না, আপনার সংবিধান পরিবর্তন করতে বিএনপি বিএনপি চায় না, সত্য কিনা? বিএনপি চায় না, বিএনপি চায় না যে উপদেষ্টারা আছে, উপদেষ্টা মন্ডলীর মধ্যে কয়েকটা আছে সুসুরটা কিছু ডুয়াইছে।
জুলাই ঘোষণাপত্র
বিএনপি দিতে চাইছে না, হয়তো তাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকতে পারে, সেই জন্য হয়তো দিতে পারছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা বাংলা জনগণ চাই, বিএনপি না চাইলেও আমরা চাই, জনগণ চাই। বিএনপি ছাড়া যত দল আছে বাংলাদেশে সবাই চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আমরা আমি চাই আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আওয়ামী লীগ একটা সাদাবাজি দল, টেন্ডাবাজি দল, সন্ত্রাসী দল, খুনির দল। দুই হাজার তেরো সালে দেখছেন আপনারা শাপলা চত্বরে কিভাবে হত্যা করছে, কতগুলো আলেম মারছে, হাজার হাজার আলেম মারছে। আপনারা দেখছেন একুশ সালে, একুশ সালে আবার দেখা গেল সতেরো জন, সতেরো জন আলেম হেফাজত হেফাজতের মারছে, মারছে না, মারছে কিনা? মারছে। আবার নয় সালে বিটির হত্যা করছে, সেনাবাহিনী হত্যা করছে। আবার চব্বিশে আইসা অনেক ছাত্র জনতাকে হত্যা করছে এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ খুনির দল। দেখেন আমার হাত কাটা, আমি কিন্তু আহত হয়েছিলাম এই চব্বিশে আগস্ট, পাঁচই আগস্টের আগে আমিও আহত হয়েছিলাম। পাঁচই আগস্টে এই জনতার কারণে ভয়ে হাসিনা পালাতে বাধ্য হয়েছে। দেখছেন আপনারা আরো গতকাল দুদিন আগে এই যে আব্দুল হামিদ রাষ্ট্রপতি কিভাবে পার হয়ে যায়, এই বর্তমানে উপদেষ্টারা কি করে, তারা কি করে, কিসিরে তারা, তারা কিসিরে বর্তমানে বসে কিসিরে উপদেষ্টারা। ডক্টর ইউনূসকে কে বসেছে? এই জনতা, এই ছাত্র জনতা, বিভিন্ন দল ঐক্য হইয়া এই উপদেষ্টা মন্ডলীকে বসাইছে। তাদের এই পর্যন্ত পাঁচই আগস্টের পর আজকে হয়েছে, আজকে যে এই পর্যন্ত নয় মাস, নয় মাস কেন লাগে? এই এখনো কেন আমল নিষিদ্ধ হয় না? ছাত্র নিষিদ্ধ হইলে দেখা যায় পারভিন কান্দে, বিএনপি নেত্রী পারভিন কান্দে যে আমল নিষিদ্ধ হয়ে গেছে। কেন ভাই? আওয়ামী লীগ একটা, আওয়ামী লীগ ছাত্রলীগ, এরা একটা সুরের দল, ডাকাতের দল, খুনির দল, এদের নিষিদ্ধ করতে হবে। আমরা মাঠে যারা আছি, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই অব্যাহত থাকবো, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলাইকুম ভাই, বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না?
এটা তাদের একটা রাজনৈতিক মানে চিন্তা ভাবনা, এটা এটা রাজনৈতিক চিন্তা ভাবনা, সামগ্রিক বা দেশপ্রেমিক চিন্তা ভাবনা না। এটা দেশপ্রেমিক হইলে অবশ্যই এক ফ্যাসিবাদ বা জুলুমবাজ যে কোনো সরকারকে মানে তাদের রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া উচিত।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে বিএনপি কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না। আমরা আরো কিছু মানুষের কাছে কমেন্টস কাটবো এবং জানার চেষ্টা করবো। বড় ভাই একটু কথা বলি। এই শাহবাগ থেকে কোনো এক সময় বাংলাদেশ Jamaat e Islami নিষিদ্ধের দাবি উঠেছিল, কি নির্মম পরিহাস যে আজকে এখান থেকে যারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধের দাবি করেছিল আজকে তাদের কোনো অস্তিত্ব এই বাংলাদেশে নেই এবং তারাই নিষিদ্ধ হতে চলেছে। তারা ওই সময় যারা এখানে এসেছিল তারা এখানে ফ্রিতে খাবার পেয়েছিল, খিচুড়ি পেয়েছিল এবং আমি যতটুকু খোঁজখবর নিয়ে জেনেছি প্রতিদিন নাকি পাঁচশো টাকা করে জনপ্রতি দেওয়া হয়েছিল। আজকে দেখেন তাদের কোনো অস্তিত্বহীনতার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে সেই দলটি। আজকে দেখতে পাচ্ছেন যে আমি আপনার কাছে জানতে চাচ্ছি বিএনপি কেন আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছে না?
এখন দেখেন, বিএনপি সবচেয়ে বেশি যদি আমরা দেখি যে বিএনপির উপরে নির্যাতন হয়েছে, এখন বিএনপি কেন যাচ্ছে না এটা বিএনপি ভালো বোঝে। আমরা তাদের দলীয় কোন দলে কোনো কিছু বলতে চাই না, কিন্তু আজকে বিএনপি ওয়ালারা বড় বড় কথা বলে, ছাত্র জনতা আলেম ওলামার বিরুদ্ধে এরা কথা বলে, যে আলেম ওলামা ছাত্র জনতার গণ উত্থানের কারণে এরা জেল থেকে বের হতে পেরেছে। রুহুল কবির রিজভী সে যখন বের হয়েছে, সে দেখলাম চোখের পানি ছেড়ে দিয়েছে। সে বলেছে, আল্লাহ ছেলেদেরকে বাঁচায় রাখুক, ছাত্রদেরকে বাঁচায় রাখুক, নাইলে জেলে বসে মরতাম মরতাম। তার কথাটা এরকম বেবাসল ছিল। কিন্তু কথায় আছে যে বাঙালি জাতি উপকারের সময় এই পায়ে ধর পরে মনে রাখে না, এটাই এরা করেছে। দেখেন, শুধু বিএনপি ছাড়া বাংলাদেশে অন্যান্য যত দল আছে রাজনৈতিক, প্রায় সবাই এই আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই শাহবাগের ময়দান, শাহবাগের মোড়ে উত্তাল হয়েছে। তো দেখেন, আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা, সে তার বাবার বিচার, তার বাবার বিচারের জন্য সে পঞ্চাশ বছর পরে, প্রায় চল্লিশ বছর পরে বিচার করেছে। একজনের জন্য কতগুলো মানুষকে সে নির্মমভাবে হত্যা করেছে। মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি আমাদের বাংলাদেশের একজন বর্ষিয়ান আলেম দ্বীন ছিলেন এবং নামকরা একজন ইসলামিক স্কলার ছিলেন, শুধু বাংলাদেশে না বহির্বিশ্বে ওনার পরিচিতি ছিল। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ইসলামের বিরুদ্ধে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চুলকানি থাকার কারণে তারা আলেমদের উপরে অত্যাচার করেছে। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে মানুষ খুন খারাপি করে তারা জেলের বাইরে, ধরা ছোঁয়ার বাইরে। যেমন একটা কথা বলতে হয়, বিএনপির ভোটে নোয়াখালী একটা মহিলা ভোট দেওয়ার কারণে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, যুবলীগ, ছাত্রলীগের বাহিনী অনেক ছেলে মিলে ধর্ষণ করেছিল। ওগুলোর বিচার আওয়ামী লীগ করে নাই, কিন্তু নির্বিচারে আলেমদেরকে জেলে বন্দী করেছে। তো এখন ফ্যাসিস্ট হাসিনা যে মুহূর্তে বাংলাদেশ ছেড়েছে পাঁচে অগস্ট, চার তারিখও আমরা কেউ কল্পনা করে সে কাজ করবে, কেউ কল্পনা করে নাই। শুধু দেখেন, এখানে একটা মজার একটা কথা আছে যে শুধু ফ্যাসিস্ট হাসিনা না, তার সম্পূর্ণ ক্যাবিনেট, মন্ত্রী ক্যাবিনেট এবং তার parliament member, world parliament member এবং তার দলের যে আইকন নেতারা যারা ছিল সবাই পালায় গেছে, এটা বিশ্বের কোনো দেশে হয় নাই। তো এখন যারা সব পালায় গেছে এরা কিভাবে দেশের মধ্যে রাজনীতি করার জন্য আর কথা বলে? এবং হাসিনা ভারতে বসে বসে যে ভারত সবসময় আমাদের ক্ষতি করাচ্ছে, স্বাধীনতা যুদ্ধে এরা যদিও বা আমাদেরকে সাময়িক দেখাইছে, লোক দেখানো যে আমাদের উপকার করেছে, বরং আমাদের দেশের অনেক সম্পদ এরা নিয়ে গেছে, চুরি করেছে।